নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৈবেদ্য কাব্যের ৭২ সংখ্যক কবিতা চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, এই কবিতাটি সম্পর্কে। প্রথমেই বলি যে নৈবেদ্য রবীন্দ্রনাথ ঠাকুরের এমন একটা সময়ের কাব্য যখন রবীন্দ্রনাথের ভাবনায় তার কবি মানসে একটা পরিবর্তন ঘটেছে। একজন কবি কাব্য লেখেন, কবিতা লেখেন, সে তো তার ভাবনার, জীবন ভাবনার ফসল, এবং সেখানে রবীন্দ্র সেই জীবন দর্শনে, রবীন্দ্রনাথের সেই ভাবনায় একটা পরিণতির ছাপ লক্ষ্য করা যায় যখন তিনি নৈবেদ্য কাব্য লিখছেন। যে রবীন্দ্রনাথ ঠাকুর এতদিন গাছপালা, প্রকৃতি, এই বিশ্ব জগৎ সংসার, প্রেম, এই নিয়ে একটা সৌন্দর্যের জগৎ, একটা সুখের জগৎ, হ্যাঁ, সেখানে যে দুঃখ নেই, কান্না নেই, বেদনা নেই তা নয়। তার সোনারতরী কাব্যের অনেক কবিতাতেই সেই কান্না আছে, বেদনা আছে, কিন্তু সামগ্রিকভাবে দেখতে গেলে যে রবীন্দ্রনাথ একটা রোম্যান্টিক দৃষ্টি নিয়ে এই বিশ্ব জগৎ সংসারের রূপ রস গন্ধকে আকণ্ঠ পান করতে চেয়েছেন, সৌন্দর্যের উপাসক হয়ে যিনি নিজেকে প্রকাশ করেছেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর যেন নৈবেদ্যে গিয়ে তার একটা পালা বদল ঘটছে। এবার আর এই বিশ্ব জগৎ, এই রূপজ জগৎ তার মোহে তিনি ডুবে থাকছেন না, এবার তিনি তার মোহটাকে পাল্টাচ্ছেন। এই বিশ্বজগতের অন্তরালে যিনি রয়েছেন, এই জগৎ সংসার যাঁর সৃষ্টি, এই যে দৃশ্যমান রূপ জগৎ, গাছপালা, প্রকৃতি, মানুষ, এই সবের মূলে স্রষ্টারূপে যিনি বিরাজ করছেন, সেই ঈশ্বরকে, সেই পরমকে, সেই পিতাকে তিনি স্মরণ করছেন। তাকে সামনে রেখে তিনি তার ভক্তের মতোই তিনি তার অভাব অভিযোগ বলছেন। এবং সেই অভাব অভিযোগের একটা মূল বিষয় হচ্ছে ভারতবর্ষকে তিনি কেমন দেখতে চেয়েছিলেন এবং সেই ভারতবর্ষ কী রূপে দেখা দিচ্ছে। ভারতবর্ষের সার্বিক উন্নতি তিনি প্রার্থনা করছেন, তার চেতনার বদল তিনি প্রার্থনা করছেন। যিনি স্রষ্টা তিনিই তো পারেন তার সৃষ্টিকে পরিবর্তন ঘটাতে। ভারতবর্ষ যেন তার সমস্ত কূপমণ্ডূকতা, সমস্ত সীমাবদ্ধতাকে ঝেড়ে ফেলে সে যেন নিজের সার্বিক উন্নতির দিকে নিজেকে নিয়োজিত করতে পারে। ভারতবর্ষকে সেই স্বর্গে যেখানে চিত্ত হবে ভয়শূন্য, উচ্চ হবে শির, ভারতবর্ষকে সেই স্বর্গে তিনি উদ্বোধিত করতে চাইছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, ভারতবর্ষকে সেই স্বর্গে তুমি তুলে ধরো। ভারতবর্ষের সার্বিক উন্নতি তিনি প্রার্থনা করছেন পরম প্রেমময় দয়ালু ঈশ্বরের সান্নিধ্যে, ঈশ্বরের কাছে প্রার্থনার মধ্য দিয়ে। ঈশ্বরকে সামনে রেখে তিনি তার ভারতবর্ষকে একটা নতুন ভারতবর্ষরূপে গড়ে তোলার স্বপ্ন দেখছেন।
নৈবেদ্য কাব্যের একাধিক কবিতার মধ্যেই আমরা দেখতে পাব রবীন্দ্রনাথের আধ্যাত্মিক চেতনা, ঈশ্বর ভাবনা। এবং আজকে এই আলোচ্য চিত্ত যেথা ভয়শূন্য কবিতাটি অবশ্যই একটা ভারতবর্ষের রূপ কেমন হওয়া উচিত সেটাই রবীন্দ্রনাথের কাঙ্ক্ষিত। কিন্তু সেই রূপটা তিনি যার কাছে প্রার্থনা করছেন, যার কাছে তিনি বলছেন যে তুমি আঘাত করে ভারতবর্ষকে, সেই ভারতবর্ষ, সেই সোনার ভারতবর্ষ, সেই স্বর্গে তুমি তুলে ধরো, তিনি কিন্তু ঈশ্বর। সেই ঈশ্বর ভাবনারও পরিচয় তার এই কবিতার মধ্যে ধরা পড়েছে, যা নৈবেদ্য কাব্যেরই মূল সুর বলা যেতে পারে। আসলে মানুষের জীবনের সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই জীবন জগতের যা কিছু জ্বালা যন্ত্রণা বেদনা, যা কিছু সমস্যা, মানুষ একসময় বোধহয় পরিণত বয়সে গিয়ে এই সব কিছু থেকে মুক্তির জন্য একজন কাউকে আঁকড়ে ধরতে চায়, তার কাছে সমস্ত কিছুর ভার তিনি তুলে দিতে চান, তাকেই তিনি ভালো মন্দের ভার তিনি তার হাতে সঁপে দিতে চান। রবীন্দ্রনাথ ঠাকুরও সেই রকমই পরম প্রেমময় ঈশ্বরের কাছে, স্রষ্টা ঈশ্বরের কাছে তিনি তার অভাব অভিযোগ তুলে ধরছেন, ভারতবর্ষের সার্বিক উন্নতি প্রার্থনা করছেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন আমরা একটু দেখে নিই। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বীজ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত। এই যে কবিতা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথা যে শেষ পর্যন্ত তুমি সর্বশক্তিমান ঈশ্বর, করুণাময় ঈশ্বর, সেই ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করছেন যে ভারতবাসীকে তুমি আঘাত করে জাগাও। আঘাতেরও প্রয়োজন আছে, আঘাতের মধ্য দিয়েই কিন্তু মানুষ আপন সত্তাকে চিনতে পারে। ভারতবর্ষকে, ভারতবাসীকে আঘাত করো, তার অন্তরে সুপ্ত চেতনাকে জাগিয়ে তোলো, তাকে আত্মস্বরূপ সম্পর্কে সচেতন করো, ভারতবর্ষকে সেই স্বর্গে জাগরিত করো। কোন স্বর্গ? না যে স্বর্গের কথা তিনি এতক্ষণ ধরে তাঁর একের পর এক ছত্রে বলে গেলেন। কেমন সেই স্বর্গ? না চিত্ত যেথা ভয় শূন্য।
উচ্চ যেথা শির, অর্থাৎ চিত্ত, অর্থাৎ আমার মন যেখানে ভয় শূন্য হবে। উচ্চ যেথা শির, আমার মাথাটাকে আমি উঁচু করে রাখতে পারবো। জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। চিত্ত যেখানে ভয়শূন্য, শির যেখানে উচ্চ, অর্থাৎ যেখানে আমরা ভয়শূন্যভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবো, যেখানে আমরা শুধু বলতে পারি এই রকম ব্যাপারটা হবে যে যেখানে অন্যায়কারী যদি অন্যায় করে আমরা মুখ বুজে সহ্য করব না, অন্যায়কারীর অন্যায়ের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে পারবো, মনুষ্যত্বকে যা কিছু লাঞ্ছনা করে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো, বিদ্রোহী হতে পারবো। আমাদের চিত্ত যেন সেই রকম ভয়শূন্য হয়, আমাদের শির যেন সেই রকম উঁচুতে অবস্থান করে, আমরা যেন কারো কাছে মাথা নত না করি অকারণে, আমরা যেন মাথাটা উঁচু করে বাঁচতে পারি, ভয়শূন্যভাবে বাঁচতে পারি, যেন নিজেদের ভাষাটুকু রক্ষা করতে পারি, শিরদাঁড়াটাকে রক্ষা করতে পারি। আজ তো শিরদাঁড়া নিয়ে খুব প্রশ্ন ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুর সেই কবে 1901 গ্রন্থাকারে প্রকাশিত নৈবেদ্য কাব্যের এই 72 সংখ্যক কবিতায় সে কথাই বলেছেন যে মানুষের পরিচয় তো শুধুমাত্র ওই হাত পা ওয়ালা একটা মানুষ যে একটা অফিসে চাকরি করে বা কিছু একটা করে, এটাই তো তার পশু শ্রেণী থেকে তার পার্থক্যের জায়গা নয়। পশুর জগৎ থেকেই সে মানুষ হয়েছে, মান আর হুঁশ নিয়েই তো মানুষ। যদি না প্রতিবাদ করতে পারে, অন্যায়কে দেখে অন্যায় বলে চিহ্নিত করতে পারে, তবে সে কিসের মানুষ? সেই শিরদাঁড়াটা যেন থাকে, সেই প্রতিবাদের ভাষাটা যেন থাকে। যেথা গৃহের প্রাচীর, আর কি বলছেন, জ্ঞান যেথা মুক্ত, জ্ঞান আমার যেন মুক্ত হয়, আমি যেন জ্ঞানের ক্ষেত্রে, মুক্ত শব্দটার অর্থ হচ্ছে জ্ঞান যেথা মুক্ত মানে আমি স্বাধীনভাবে যেন জ্ঞান আহরণ করতে পারি, জ্ঞানের প্রকাশ ঘটাতে পারি। যেখানে জ্ঞান সংগ্রহের ক্ষেত্রে, জ্ঞান নেবার ক্ষেত্রে আমি যেন কোনো বাধার সম্মুখীন না হই, কোনো কূপমণ্ডূকতাকে যেন আমি প্রশ্রয় না দিই, কিংবা অন্যভাবে বলতে গেলে জ্ঞান যেথা মুক্ত মানে আমি আমার জ্ঞান যেন মুক্তভাবে আমি যেখানে যেটুকু পাই বা পেতে পারি সবটাকে যেন আহরণ করতে পারি, সেখানে যেন দেশ বিদেশ এইরকম কোনো সীমাবদ্ধতা, এরকম কোনো ভৌগোলিক পরিধি যেন আমি ঠিক না করে দিই। আমি স্বাধীনভাবে আমার ইচ্ছে মতো আমি আমাকে বিকশিত করবার জন্য জ্ঞান সংগ্রহের ক্ষেত্রে নিজেকে যেন স্বাধীনতা রাখি, নিজের যেন স্বাধীনতাকে রক্ষা করি।
যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। এই যে আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, এটা কিসের কথা বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর? যে আপন প্রাঙ্গণতলে, যেটা গৃহের প্রাচীর, আমার ঘরের প্রাচীর যেন আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, অর্থাৎ দিবস মানে দিন আর সর্বরী মানে রাত্রি, বসুধারে মানে এই বসুন্ধরাকে খণ্ড ক্ষুদ্র করে না রাখে, অর্থাৎ আমি যেন আমার সঙ্গে আমার প্রতিবেশীর, আমার রাজ্যের সঙ্গে পাশের রাজ্যের, আমার দেশের সঙ্গে অন্য দেশের কোনো সীমারেখা তৈরি না করি। এটা আমার বাড়ি, ওটা অন্যের বাড়ি, এটা আমার রাজ্য, ওটা অন্যের রাজ্য, এটা আমার দেশ, ওটা অন্যের দেশ। এই ভাবনা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। আমরা যখন বসুন্ধরা কবিতা পড়তাম রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যের, এই কাব্য বলা যেতে পারে তার নৈবেদ্য কাব্যেরও প্রায় 6-7 বছর আগে লেখা, সেখানেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে তিনি এই বসুন্ধরাকে ভালোবাসেন, ধরিত্রী মাকে ভালোবাসেন, কিন্তু তার কাছে কিন্তু ধরিত্রী মা শব্দটার অর্থ কিন্তু শুধু ভারতবর্ষ নয়, সে বিশ্বের যে কোনো দেশের সম্পর্কে সে কথা সত্য। সেখানে আরবের দেশেও তিনি জন্মাতে চাইছেন, সেখানে তিনি চৈনিক পর্যটকেরও বন্ধু হতে চাইছেন। যে কোনো দেশ, যে কোনো কাল, যেন কোনো ভৌগোলিক সীমারেখা দিয়ে আমি আমাকে সীমাবদ্ধ করে না রাখি। আমি ভারতবাসী, এই পরিচয়টাই যেন আমার কাছে একমাত্র পরিচয় না হয়। আমি বসুন্ধরা, এই ধরিত্রী মায়ের কোলে জন্মগ্রহণ করেছি, তাই যে কোনো দেশ, যে কোনো কালে মানুষের সঙ্গে, যে কোনো দেশ, যে কোনো কালের মানুষের সঙ্গেই যেন আমরা একটা ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করতে পারি। এই পৃথিবীতে যখন মানুষ হয়ে জন্মেছি তখন মানুষের সঙ্গে আমাদের কোনো ভেদাভেদ থাকতে পারে না। আমার দেশ, আমার কাল, এরকম কোনো ভৌগোলিক সীমারেখা দিয়ে কখনোই মানুষের পরিচয়কে তৈরি করা যায় না, বরং সেই পরিচয় মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের মধ্যে ফাটল ধরায়, এই পৃথিবীতে মানুষের প্রকৃত পরিচয়কে চিনতে যেন বাধা দেয়। এবং এটাই কিন্তু রবীন্দ্রনাথের মতে একটা দেশের সঙ্গে আর একটা দেশের যে সাম্রাজ্যবাদী হানাহানি, যে বলা যেতে পারে জয়ের মানসিকতা, যে ফ্যাসিবাদী আগ্রাসন, সেটার কিন্তু মূল কারণ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেন যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। আমি ভারতবাসী, আমি আমেরিকান, এই যে শব্দগুলো, এই শব্দগুলোই কিন্তু একটা দেশের সঙ্গে আরেকটা দেশের তৈরি করে পার্থক্যের জায়গা।
রবীন্দ্রনাথ ঠাকুর কখনোই জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন না। তিনি বিশ্বাস করতেন মানবতাবাদে। মানুষ তার কোনো দেশ হয় না, মানুষের কোনো কাল হয় না, মানুষের কোনো দেশের পরিচয় মানুষকে চিহ্নিত করতে পারে না। রবীন্দ্রনাথ ঠাকুর বারবার এই কথা বলেছেন। বিশেষত পরবর্তীকালে একেবারে শেষ বেলায় যখন তিনি তার কালান্তরের মতো প্রবন্ধ গ্রন্থ লিখছেন, সেখানে একের পর এক প্রবন্ধে তিনি কিন্তু এটা দেখিয়েছেন যে পাশ্চাত্য ধনতান্ত্রিক সভ্যতাগুলো যে আগ্রাসী ক্ষুধা নিয়ে যে নখদন্ত বিস্তার করে একটি দেশ আরেকটি দেশকে আগ্রাসন করছে, তার মূল কারণটাই তো একটি দেশের আপন জাতীয়তাবাদী চেতনা। এটাই তো এই যে আমি এই দেশ, এই দেশের পরিচয় আমার পরিচয়, আমি মানুষের পরিচয়ে পরিচিত হতে চাই না, আমার পরিচয় এটা আমার দেশ, এটাই আমার জাতি, এটাই আমার পরিচয়। এবং তার ফলেই সে বিশ্বের অন্যান্য দেশগুলোকে সে বলা যেতে পারে তাকে অধিকারে আনা, তাকে দাসত্বের বাঁধনে আনা, এটা তার একটা লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায়। এবং তার ফলেই না এক দেশের সঙ্গে আর একটা দেশের লড়াই। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেক আগে এই নৈবেদ্য কাব্যের এই কবিতার মধ্য দিয়ে সেই জাতীয়তাবাদী চেতনা, সেই নিজের রাষ্ট্রের পরিচয়ে পরিচিত হবার যে চেতনা, তাকে কিন্তু আঘাত করেছেন। তিনি মনে করেন এই বসুন্ধরা, এই ধরিত্রী মায়ের কোলে যখন জন্মেছি, তখন বিশ্বের যে প্রান্তে যিনিই থাক তিনি আমার ভাই। এক ভ্রাতৃত্বের বাঁধনে মানবতার সুরে যেন আমরা নিজেদেরকে বেঁধে ফেলতে পারি। এ প্রসঙ্গে আমাদের মনে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুর যখন পরবর্তীকালে মুক্তধারার মতো রূপক সাংকেতিক নাটকগুলো লিখছেন, সেখানেও তো সেই একই চিত্র। উত্তরকূটের রাজা রণজিৎ যন্ত্ররাজ বিভূতিকে দিয়ে শিবতরাইয়ের প্রজাদেরকে জব্দ করবার জন্য বিরাট একটা লৌহ যন্ত্র নির্মাণ করে মুক্তধারা ঝর্ণাকে বেঁধে দিচ্ছেন। চাষের জল, পানের জল, পানীয় জল সব থেকে শিবতরাইয়ের প্রজাদেরকে সেখানে বলা যেতে পারে বঞ্চিত করা হচ্ছে। এই যে নিজেকে উত্তরকূটবাসী রূপে পরিচয় দিয়ে শিবতরাইয়ের সঙ্গে নিজের একটা পার্থক্য তৈরি করা, এই রূপক নাটকের গল্পটার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তো আসলে বলা যেতে পারে এই যে সাম্রাজ্যবাদী শক্তিগুলোর যে জাতীয়তাবাদী চেতনা, যে এটা আমার দেশ, এই মানুষগুলো আমাদের দেশের মানুষ, তাই অন্য দেশের মানুষকে আমি মানুষ বলেই গণ্য করব না, তাদেরকে সাম্রাজ্যবাদী চেতনা নিয়ে, ফ্যাসিবাদী আগ্রাসনী মানসিকতা নিয়ে তাদের উপর আগ্রাসন ফলাবো, তাদেরকে দাস করে রাখবো। এই যে বিজয়ী আর বিজিত শক্তির যে একটা দ্বন্দ্ব, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সেটাই তো দেখাতে চাইছেন। উত্তরকূটের রাজার এইরকম একটা নৃশংস ঘৃণ্য মানসিকতা নিয়ে শিবতরাইয়ের প্রজাদেরকে বিজ্ঞানকে অপপ্রয়োগ করে তাদেরকে তাদের পানীয় জল থেকে, চাষের জল থেকে বঞ্চিত করার সেই মানসিকতার মধ্যে। ফলে সেই চিত্রই যেন কোথাও তার বিরুদ্ধে তিনি কথা বলছেন এই নৈবেদ্যের চিত্তচেতা ভয়শূন্য উচ্চচেতা শির কবিতায়।
তারপর রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন? যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, অর্থাৎ যেখানে বাক্য আমার হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, অর্থাৎ আমি যা বলবো স্বতঃস্ফূর্তভাবে বলবো, আমার হৃদয়ের কথা যেন আমার মুখে ঝরে পড়ে, কোথাও কোনো বাধা না থাকে। যেথা নির্বারিত স্রোতে, অর্থাৎ যে স্রোতকে নির্বারিত মানে বাধা দেওয়া যায় না, যেখানে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবীর চরিতার্থতায়, অর্থাৎ যেখানে আমার কর্মধারা যেন একটা তার যে স্রোত সেটা যেন নির্বারিত, তাকে নিবারণ করা যায় না, বাধা দেওয়া যায় না, সেই কর্মধারার স্রোত যেন দেশে দেশে অর্থাৎ বিভিন্ন দেশে বিভিন্ন দিকে দিকে, দিশে দিশে মানে দিকে দিকে যেন সে তার লক্ষ্য নিয়ে এগোতে চায়। অর্থাৎ আমার কর্মধারা যেন তার প্রয়োজনে সে যেন শুধু তার নিজের দেশের মধ্যে গণ্ডিবদ্ধ না থাকে, সে যেন বিশ্বের যে কোনো দেশ যে কোনো প্রান্তে নিজেকে প্রবাহিত করে দেয়, এক বলা যেতে পারে বাধাহীন স্রোতের মতো। অর্থাৎ এখানে রবীন্দ্রনাথ জ্ঞান, কর্ম সব দিক থেকেই সমস্ত রকমের কূপমণ্ডূকতা থেকে বেরিয়ে আসার কথা বলছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক ভাষাকেন্দ্রিক আলোচনাতেও আমরা দেখব মাতৃভাষাকে তিনি খুব গুরুত্বের সঙ্গে দেখেছেন, এ কথা সত্য, কিন্তু তার মানে যে তিনি যে বিদেশি ভাষাকে উপেক্ষা করতে বলেছেন এটা কিন্তু নয়। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে আমাদের জ্ঞান, আমাদের ভাষা, আমাদের কর্ম সে যেন কোনো আঞ্চলিক সীমায় বা কোনো ভারতবর্ষ নামক কোনো বলা যেতে পারে রাষ্ট্রীয় পরিচয় সীমায় সে যেন নিজেকে বেঁধে না রাখে। মানুষ তার জ্ঞান, তার কর্মের জন্য যেদিকে প্রবাহিত হতে চাইবে তার ধারা, সে যেন সেটাকে বাধা না দেয়। তার ভারতবাসী পরিচয়টা যেন তার কাছে কখনো বাধা হয়ে না থাকে, সে যেন তার কর্মের ক্ষেত্রে, তার জ্ঞানের ক্ষেত্রে সে যেন সর্বত্র যাতায়াত করতে পারে। আমাদের মনে পড়বে যখন রবীন্দ্রনাথ ঠাকুর পূর্ব বাংলায় আছেন জমিদার হিসেবে, প্রজাদের সার্বিক মঙ্গল কামনা তার লক্ষ্য ছিল এবং সেই জন্য আমরা দেখেছিলাম প্রজাদের মঙ্গলের জন্য তিনি শুধুমাত্র বলা যেতে পারে রাস্তাঘাট তৈরি করছেন তাই নয়, যাতে আধুনিক পদ্ধতিতে কৃষি বিজ্ঞানের উন্নতি করা যায়, কৃষিকাজের উন্নতি করা যায়, তাই আবাদি জমির তৈরি করা থেকে শুরু করে বিদেশি সার, বিদেশি বীজ, বিদেশি টেকনিককে তিনি কিন্তু নিয়ে আসছেন। হ্যাঁ, এই যে বিদেশি সার, বিদেশি টেকনিককে ব্যবহার করে কৃষিকাজের উন্নতি করা, প্রজাদের মঙ্গল করা, হ্যাঁ, কৃষিবিদ্যা শেখার জন্য নিজের বলা যেতে পারে আপনজনদেরকে উদ্বুদ্ধ করা, এইগুলো তো তার ব্যক্তিগত জীবনে আমরা লক্ষ্য করি। এগুলোর মধ্য দিয়ে তো আমরা বুঝতে পারি যে এই যে জ্ঞান, কর্মধারা, এক্ষেত্রে তিনি তার ব্যক্তিগত জীবনে কখনো কোনো আঞ্চলিকতার গণ্ডি বা কখনো কোনো রাষ্ট্রীয় পরিচয়ের গণ্ডি, জাতীয়তার পরিচয়, এই সমস্ত লেবেল দিয়ে কিন্তু তিনি কখনো নিজেকে বেঁধে রাখেননি। মানুষ তার সার্বিক উন্নতির জন্য, বিকাশের জন্য সে গোটা বিশ্বটাকে ব্যবহার করতে পারে। গোটা বিশ্বটাই তার একটা মঞ্চ, সে কোথাও কোনো সীমাবদ্ধতায় আটকে থাকতে পারে না। সেটা হবে মনুষ্যত্বের বিকাশের পথে, মানুষের সার্বিক উন্নতির পথে অন্তরায় স্বরূপ। এছাড়া তিনি কি বলছেন না, পরের স্তবকে তিনি বলছেন, যেথা তুচ্ছ তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। অর্থাৎ যেখানে তুচ্ছ আচার যেন মরুবালি হয়ে বিচারের যে স্রোত, তার যে প্রবাহ ধারাটা, তাকে যেন গ্রাস না করে ফেলে। এই যে আচারকে তিনি মরু বালু রাশির মতো বলছেন, শুষ্ক আচার যাকে বলা যেতে পারে, তা যেন স্রোতের মতো যে আমাদের বিচারের পথ তাকে যেন গ্রাস না করে। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের যে আমাদের বলা যেতে পারে রবীন্দ্রনাথের যে চিন্তা চেতনা সেটা ধরা পড়ছে, যে নানা আমাদের সমাজ যে আজ নানা প্রাচীন ভ্রান্ত ধ্যান ধারণা বিশ্বাসের দ্বারা আষ্টে পৃষ্ঠে বাঁধা এবং যা মানুষের মনুষ্যত্বকে খাটো করে, মনুষ্যত্বের বিকাশের পথে অন্তরায়। রবীন্দ্রনাথ তো তার কর্তার ভূত থেকে শুরু করে তার যখন তিনি লিখছেন তার অচলায়তন বা গুরুর মতো নাটক, যেখানে সুভদ্রের মতো বালকেরা উত্তর দিকে জানালা খুললেও তাদের জন্য প্রায়শ্চিত্তের বিধান দেওয়া হয়, যেখানে স্বাধীন চিন্তা, স্বাধীন বিচার নানা ভ্রান্ত বিশ্বাস ধ্যান ধারণার দ্বারা আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে যায়, আমাদের বিচার, আমাদের স্বাধীন চিন্তা, যুক্তি, রবীন্দ্রনাথ সবসময় তার বিরুদ্ধে কথা বলেছেন। অচলায়তনের মতো নাটক লিখে তিনি তো গোটা ভারতবর্ষটাকে একটা অচলায়তন রূপে চিহ্নিত করছেন, যে আয়তনটা অচল। অর্থাৎ আমাদের সমাজে যে প্রাচীন ভ্রান্ত বিশ্বাস, ধ্যান ধারণা, কুসংস্কার, রীতিনীতি, গোঁড়ামি যা আমাদের জীবনটাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে, আমাদের স্বাধীনতাকে খর্ব করছে, স্বাধীন বিচারকে খর্ব করছে, রবীন্দ্রনাথ সবসময় সেই পাহাড় প্রমাণ জমে থাকা ভ্রান্ত বিশ্বাস ধ্যান ধারণার বিরুদ্ধে কথা বলেছেন একাধিক নাটকে, গল্পে, প্রবন্ধে। তেমনি এই কবিতার মধ্যেও তিনি সেই কথাই বলছেন যে মানুষের সার্বিক উন্নতি ঘটাতে গেলে মানুষের বিচারকে স্বাধীন হতে হবে, মুক্ত হতে হবে। কোনো অন্ধবিশ্বাস বা ধ্যান ধারণা তা যেন মানুষের বিচারকে গ্রাস না করে। তিনি ধর্ম সম্পর্কেও এই কথা তার বিশেষভাবে ভাবতে হয় আমাদেরকে। তার প্রথম পূজার মতো কবিতা পড়লে আমরা বুঝতে পারি যে ধর্ম যার কাজ ধারণ করা, সে যখন জাত পাতের পরিচয় তুলে ধরে মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ তৈরি করে, তখন সেই ধর্মও কিন্তু আর ধারণের ক্ষমতা থাকে না। সেই হিন্দু ধর্মও তখন অন্ধবিশ্বাস আর কুসংস্কারের বেড়াজালে আটকে পড়ে মানব কল্যাণ থেকে ভ্রষ্ট হয়ে যায়। সেই ধর্মে দেবতার কখনো অধিষ্ঠান ঘটতে পারে না। এরপর তিনি কি বলছেন, তুমি পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। কি বলছেন? যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। অর্থাৎ পৌরুষ মানে আমার যা কিছু, পৌরুষত্ব মানে আমার যা কিছু নিজস্বতা, যা কিছু আমার স্বতঃস্ফূর্ত প্রকাশ, তাকে শতধা করেনি, তাকে ভেঙে দেয়নি। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, যেখানে তুমি আমাদের সমস্ত কর্ম চিন্তা আমাদের আনন্দের নেতা, তুমি যেখানে প্রেরণা, তোমাকে যদি স্মরণ করতে পারি হে মঙ্গলময় ঈশ্বর, তাহলে আমাদের জীবনে যা কিছু হবে সবটা ভালো হবে। কারণ তুমি স্রষ্টা, তুমি চাও তোমার সৃষ্টি তার সর্বোত্তম বিকাশের পথে পা বাড়াক। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতেরে সেই স্বর্গে করজাগরিত। হে পিতা, তুমি তো আমাদের পিতার মতো, তুমি আমাদের জন্মদাতা, তুমি আমাদের স্রষ্টা, তাই তুমি আমাদের কাছে পিতা। হে পিতা, নিজ হস্তে নিজের হাতে আঘাত করো, নির্দয় আঘাত করো, করে ভারতবর্ষকে আঘাত করার অর্থ শেষ করে দেওয়া নয়, আঘাত করে দেওয়ার অর্থ হচ্ছে চেতনার জাগরণ। কৃষ্ণও বলেছিলেন, যখনই এই পৃথিবীতে অধর্ম চূড়ান্ত আকার ধারণ করবে তখনই আমি বারবার জন্ম নেব। এখানেও রবীন্দ্রনাথ ঠাকুর সে কথাই বলছেন যে যেন এই বিশ্ব যখন এই রকমভাবে নানা কূপমণ্ডূকতায়, নানা ভ্রান্ত চিন্তা চেতনায় যখন সে তার পথ হারিয়ে ফেলে, হে পিতা ঈশ্বর, তুমি আঘাত করো, আঘাত করে তাদের জাগরিত করো, তাদেরকে আত্মস্বরূপ চিনতে সাহায্য করো, তাদের চেতনার জাগরণ করো, যাতে ভারতের সেই স্বর্গে করো জাগরিত, ভারতবর্ষ সেই স্বর্গকে লাভ করে যে স্বর্গের মধ্যে চিত্ত হবে ভয়শূন্য, উচ্চ হবে শির, যেখানে গৃহ কোনো প্রাচীর তৈরি করে নিজেকে দেশকালে সীমাবদ্ধ রাখবে না, যেখানে দেশে দেশে চিন্তা আমাদের কর্মের স্রোত প্রবাহিত হবে, যেখানে আমাদের বাক্য প্রবাহিত হবে আমাদের হৃদয়ের উৎসমুখ হতে, যেখানে আচার বিচার আমাদের বলা যেতে পারে অন্ধ সংস্কার ধ্যান ধারণা আমাদের স্বাধীন বিচারকে গ্রাস করে না, সেই ভারতবর্ষ যাকে তিনি স্বর্গের সঙ্গে তুলনা করছেন, সেই স্বর্গে আমাদেরকে তুমি তুলে ধরো। অর্থাৎ স্বর্গ নরক বলে কোনো কিছু হয় না। মানুষ যদি তার মনুষ্যত্বের অধিকার থেকে বঞ্চিত হয়, লাঞ্ছিত হয়, তবে সেটাই আসলে নরকের সমান। তিনি যেগুলো প্রত্যাশা করেছেন তার বিপরীতে যদি আমরা থাকি, তবে এই ইহজগতেই আমরা আসলে নরকের অত্যাচার সহ্য করব, নরকের দুঃখ ভোগ করব। আর ঠিক তার বিপরীতে যেটা তিনি প্রত্যাশা করছেন, যেখানে ভয়শূন্য হয়ে বাঁচব, শির উঁচু করে বাঁচব, সেই জগৎটা, সেই চিন্তায় যদি আমরা নিজেদেরকে উন্নীত করতে পারি, তবে এই ইহজগতেই আমরা স্বর্গের সুখ পেতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ভাবনা, স্বর্গমর্ত নরক সব কিছু নিয়ে তাঁর যে ভাবনা, সবটাই যেন এই কবিতার আধারে ঈশ্বর, পিতা, অর্থাৎ পরম প্রেমময় ঈশ্বরকে সামনে রেখে রবীন্দ্রনাথের যে ভারত ভাবনা, রবীন্দ্রনাথের যে মানব ভাবনা, ভারতবর্ষকে তিনি কেমনভাবে দেখতে চান, সবটাই যেন এই কবিতার মধ্যে ধরা পড়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যের চিত্ত যেথা ভয়শূন্য কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।